আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? সবাইকে কিউট ব্লগসে স্বাগতম। আমার পরিবারের সবাই ভালো আছি। আজকে চলে আসতে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে রান্না করব আলু দিয়ে গরুর মাংস, শুক্রবারের দিন, বন্ধের দিন। আর হচ্ছে গরু মাংস জানেনই তো সবাই কম বেশি গরু মাংস রান্নাটা পারে। গরু মাংস অনেক ধরনের অনেকভাবে রান্না করা যায়, আর আমি খুব সহজেই মাখা গরু মাংসটাই বেশিরভাগ রান্না করি। আলু দিয়ে তো অবশ্যই রান্না করবো, আলুটা আমার খেতেও ভালো লাগে। আর আলুটা গরু মাংসের মধ্যে দিলে মাংসর থেকে আমার আলুই ভালো লাগে, শুধু মাংস খেতে এতটাও আমার ভালো লাগে না। তাই মাংসের মধ্যে আজকে একটু চর্বিও ছিল বেশি, তো সেই জন্য আমি মাংসতে একটু তেলের পরিমাণটা কমিয়ে দিলাম। দিয়ে মাংসটা সব মশলা দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে দিব। আর আমার স্বামী বলতেছে আমি নাকি ওকে নাস্তা পানি খাওয়ানো বাদ দিয়ে দিছি, নাস্তা পানি করে নিতে বলতেছে, বলতেছে একটু কিছু করে দাও। আমরা যখন আগে আত্মীয় স্বজনের বাড়ি যাইতাম তো গেলেই দেখা যায় তারা বিভিন্ন ধরনের কয়েক প্রকারের পিঠা দিত আমাদেরকে খেতে। তো চালের আটার পিঠা আমরা যখন থেকে বাড়ি থেকে বের হয়েছি ঠিক তখন থেকে আমাদের পিঠা রেজেকে যেন নেই, একদম বের হয়ে গেছে রেজেক থেকে। আমাদের ভাগ্যে পিঠা নেই। আপনি দেখবেন আমরা যারা শহরের বাহিরে আত্মীয় স্বজনের কাছে যাই, বাসায় যাই, সেমাই, তারপরে স্পেশালি এই যে খাবারগুলো আছে না রেডিমেড দোকানের, সেগুলোই দেয়। তো পিঠার রেসিপিটা মানে পিঠার চলটা উঠে গেছে। পুলি পিঠা, পাটিসাপটা পিঠা, তেল পিঠা, ঝাল পিঠা, বিভিন্ন ধরনের বিস্কিট পিঠা, চিতই পিঠা, ভাপা পিঠা, পিঠা দেওয়ার চল উঠে গেছে। তাই ঘরে একটু আঠাও ছিল, তা ভাবলাম যে আমি পিঠা বানাই। আমি অত বেশি পিঠা বানাতে পারি না। পিঠার অনেক কয়েকটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এখন রান্নার পাশাপাশি একটু পিঠা বানাই দেবো আমার স্বামীকে, যেহেতু আজকে বন্ধের দিনও বাসায় আছে, একটু গরম গরম পিঠা খাইতে পারবে। আর এমনি সময় পিঠা বানালে তো খাওয়া হয় না, তাই জন্য এখন রান্নার পাশাপাশি মাংসটা কষাচ্ছি আর রান্না করতেছি। আর রান্নার পাশাপাশি আমার স্বামীকে একটু পিঠা বানাই দেবো। আমি পারি না, বললাম না পিঠা বানাইতে ধরছি, পিঠা বানাতে পারতেছি না, পিঠা ফলে না। তেল পিঠাতে এত সমস্যা। আমি চিতই পিঠা বানাইতে শীতকালে যে কষ্ট আমার হয়েছে তার থেকেও নাকানি চোবানি খাচ্ছি এই গরমকালে তেল পিঠা বানাতে এসে। আমি অবশ্য বিস্কুট পিঠাটা মোটামুটি ভালো বানাতে পারি, সরি বিস্কুট না, ঝাল পিঠা ওইটা পারি। আর হচ্ছে আজকে তেল পিঠা, এটা আমার পরীক্ষা, একদম বড় ধরনের একটা পরীক্ষা। পারতেছি না, পিঠাটা ফুলতেছে না, পিঠাটা হচ্ছে ঠিকঠাক কিন্তু ফুলতেছে না। আর না ফুললে পিঠা ভালো লাগে, ভিতরে যদি একটু মাঞ্জা টাঞ্জা না হয়। তারপরে ভাবলাম যে কোথায় সমস্যা গিয়ে দেখি, এখন দেখি একটু মিষ্টি কম হয়েছে। পিঠাটা খেয়ে দেখে আর একটু, যেহেতু গুড়ের এটা বানাচ্ছিলাম আমি, তো গুড় শেষ হয়ে গেছে, এখন আমি এখানে একটু চিনি দিয়ে দিব। চিনি দিয়ে আবার ভাজতে এসে দেখি এবার হচ্ছে সুন্দর, এরকম করে ভাজবো আমি।
পিঠা আসলে ম্যাজিক কিছু না, আবার যারা পারে তাদের কাছে কঠিন কিছু না। আমার কাছে তো মনে হয় যে পিঠা এমন একটা জিনিস যদি বানাতে পারতাম, একটা কষ্টের জিনিস। বাসা বাড়িতে থাকে ছোট্ট একটা জায়গার মধ্যে, এত বেশি লাড়াচাড়া করলে আটা মানে হাঁড়ি পাতিল অনেক কিছু নোংরা হয়, এই অলসতায়ও পিঠা বানাই না। খেতে যখন চাইছে জামাই বানিয়ে তো দিতেই হবে, কখনো চাইতো না, হঠাৎ করে আজকেই চাইছে, তাই জন্য আমি পিঠাও বানাচ্ছি, পাশাপাশি রান্নাবান্নাও চলতেছে। ওইদিকে আলু দিয়ে গরু মাংস রান্না করব, আর এদিকে পোলাও রান্না করব। আর যারা পোলাও রান্নাটা পারে না, আজকের জন্য তাদের এই পোলাও রান্নার রেসিপি। পোলাও রান্নার জন্য আমি এখানে পেঁয়াজটা তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আর ওদিক তো চালটা ভালো করে ধুয়ে আমি একদম ডালার মধ্যে পানি নিংড়ানোর জন্য রেখে দিয়েছি। আর এইদিকে পোলাওয়ের চাল যতটুকু দিছি তার ডাবল পরিমাণে পানি আমি অপর চুলায় গরম করতে দিছি। গরম পানি দিব, আমি পানিটা মেপেই দিই সব সময়ের জন্য, তাহলে হয় কি পোলাওটা আমার কিন্তু একটু নরম হয় না। আর এই পোলাওয়ের মধ্যে আমি একটু লবণ দেব আর একটু আদা রসুন বাটাও দিয়ে দিব। আদা রসুন বাটা মাংসর জন্য আমি বেটে নিয়েছিলাম, একটু বেশি হয়েছে ওটাই দিয়ে দিব। চাইলে নাও দিতে পারেন, ওটা একদম সাদা, আর আমি দিয়ে দেবো। আজকে আমার ছিল তাই আমি একটু আদা রসুন বাটা দিয়ে ভালো করে আবার একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরে পানিটা দিয়ে পোলায়ের ঢাকনা বসিয়ে দিয়ে আঁচটা একদম মিডিয়াম করে দিয়ে আমি কিছুক্ষণ সময়ের জন্য ওয়েট করব, পাঁচ মিনিট সাত মিনিট এরকম। পোলাও রান্না হতে বেশি একটা সময় লাগে না। এরকম করে ওয়েট করার পর আমার পোলাও রান্নাটা প্রায় হয়ে যাবে। তারপরে আমি ঢাকনা তুলে দেখব, দেখবেন আমার পোলাও রান্নাটা কত সুন্দর হয়ে গেছে। আর পোলাও রান্না আমি আগে পারতাম না, তারপরে ধীরে ধীরে করতে করতে অভ্যাস হয়ে গেছে। বিরিয়ানি, পোলাও এইসব এখন আমার কাছে খুবই সহজ লাগে। আমি রান্না কিন্তু আগে কখনোই পারতাম না, রান্না ধীরে ধীরে করতে করতে রান্না পেরে গেছি। এখন এতটাই পারি যে আমার স্বামী প্রতিদিন খেতে বসে আমার রান্নার প্রশংসা করে, বলে আমার রান্না নাকি অনেক ভালো হয়, খেতে অনেক ভালো লাগে। তো পোলাওটা প্রায় হয়েই গেছে, আর একটু তো সেটা আঁচের মধ্যে রাখলেই হয়ে যাবে। চুলার আঁচটা একেবারে কমিয়ে দিয়ে আমি পোলাওটা এখানে বসিয়ে রাখবো আরও পাঁচ মিনিটের মতো, তারপর আমার পোলাও রান্না হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারের সবাই ভালো থাক, সুস্থ থাক। আর যারা চ্যানেলটাকে আগে থেকে সাবস্ক্রাইব করছেন তাদের